এই মাত্র একটু আগে ইলেকট্রিসিটি গেছে। তো যেটা বুঝলাম সেটা হচ্ছে যে ক্ষমতায় যেই থাকুক, সরকার হিসাবে যেই আসুক, যেই দলই ক্ষমতা পাক, লোডশেডিং এটা কনস্ট্যান্ট, এটা চিরকাল থাকবে। তো আজকে একটু ডিফারেন্ট একটা বই নিয়ে কথা বলতে আসলাম। এই বইটার পেছনে ছোট্ট একটু ইতিহাস আছে, একটু জাস্ট বলে নিই। আমার এক্স্যাক্টলি টাইমটা খেয়াল নাই, বাট মেবি একদম লেট নাইনটিজ, নাইনটিজের একদম শেষের দিকে, অথবা একদম আর্লি টু থাউজেন্ড, এই সময়টার মধ্যে হবে। একদম লাইক নাইনটি নাইন, উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার তিন চার এরকম সময়টার মধ্যে হবে। ওই সময় একটা ম্যাগাজিন বের হতো, ওটার নাম ছিল ছোটদের কাগজ। ধ্রুব এষ মেবি ওটার সম্পাদনায় ছিলেন। আমি অনেক আমি রিসেন্টলি এটা নিয়ে অনেক খোঁজাখুঁজি করতেছি। দুইটা ম্যাগাজিন, একটা হচ্ছে কিশোর তারকালোক, আরেকটা হচ্ছে ছোটদের কাগজ। কিশোর তারকালোকটা আমি রেগুলার পড়তাম। এই দুইটা ম্যাগাজিনের কোথাও কোনো হদিস আমি খুঁজে পাচ্ছি না, কোনো পুরনো সংখ্যা না, এদের পাবলিশারের কোনো হদিস কিছুই পাচ্ছি না। বাট ছোটদের কাগজটা, এটার সম্পাদক মোস্ট প্রবাবলি ধ্রুব এষ ছিলেন। আপনারা সবাই ধ্রুব এষকে চিনেন। এবং শিশুসাহিত্য এবং শিশুদের জন্য কার্টুন, প্রচ্ছদ এইগুলির ব্যাপারে এবং আরও অনেক ভালো ভালো বইয়ের প্রচ্ছদ এইগুলির ব্যাপারে ধ্রুব এষের জুড়ি নাই। He is one of the one of the very best out there, সবচেয়ে বড় কথা। তো ধ্রুব এষের মোস্ট প্রবাবলি ধ্রুব এষের সম্পাদনায় ওই ম্যাগাজিনটা ছিল, ছোটদের কাগজ। তো ওইটা একদিন আমি বা গ্রামের বাড়ি যাচ্ছিলাম। গ্রামের বাড়ি বলতে আমাদের নানু বাড়ি ছিল আর কি, গ্রামের বাড়ি। তো আমরা হয়তোবা তিন চার বছর পর একবার যাওয়ার সুযোগ পাইতাম। আর আমরা যত বড় হয়েছি তত আর কি যাওয়ার ফ্রিকোয়েন্সিটা আরও কমে গেছে। তো ওই যাওয়ার সময় আমরা ওই বাস স্ট্যান্ডের যে নিউজ স্ট্যান্ড থাকতো, বাস স্ট্যান্ডের ওখানে যে পেপার টেপার বিক্রি করতো, ওখান থেকে হয়তো বা টুকটাক বইপত্র কিনতাম, হয় রহস্য পত্রিকা, কিশোর তারকালোক পাইলে কিশোর তারকা। বাট ওই দিন অন্য কোনোটা ছিল না, যে লোকটার কাছ থেকে কিনছিলাম এর কাছে শুধুমাত্র এই ছোটদের কাগজটাই ছিল। তো আমি কৌতূহলবশত নিয়ে নিয়েছি। বেশ বড় সাইজের একটা ম্যাগাজিন ছিল, বেশ মোটা সাইজের, ঈদ সংখ্যা ছিল মোস্ট প্রবাবলি, ঈদ ঈদের ঈদ সংখ্যা ছিল এটা। সো ওখানে একটা উপন্যাস, উপন্যাসও না, উপন্যাসিকা আর কি, ছোটদের একটা উপন্যাসিকা, ছোট ছোট অথবা কিশোরদের একটা উপন্যাসিকার একটা খণ্ড ছিল ওখানে। ওই খণ্ডটা মানে একদম মানে গল্পের মাঝখান থেকে, পুরো উপন্যাসিকাটার মাঝখান থেকে আর কি একটা অংশ ওখানে ছিল আর কি। তো এটা ওরা সিরিজ আকারে পাবলিশ করতেছিল ওই ম্যাগাজিনটাতে। ওইটা পড়ার পরে মানে ওই অংশটা আমার এত ভাল লাগছে, ওই অংশটুকু মনে হয় ম্যাগাজিন থেকে আমি মেবি শতবারের উপরে পড়ছি। আমার সেই কপিটা এখন আর নাই, বাসা চেঞ্জ করার সময় আমরা মানে ওইটা অনেক কিছু হারায় যাওয়ার সঙ্গে আমার অনেক বই, আমার অনেক কমিক্স, আমার অনেক ম্যাগাজিন যেগুলির সাথে এটাও হারায় গেছে, বেচাও ফেলা হয়েছে অনেক কিছু।
তো আমি ওই খণ্ডটা কখনো আমার মাথা থেকে বের হয় না, আমার একদম লাইন বাই লাইন মুখস্থ ছিল, এবং এটা আমি এত খুঁজছি বাট কোথাও পাই নাই। ফাইনালি আমি গত বছরের আগের বছরের আগের বছর আমার ছোট বোনকে নিয়ে বইমেলায় গেছিলাম। ওখানে হঠাৎ করে ওই বইমেলার ওই যে যে সাইডে ওই যে ক্রিয়েটিভ বইগুলা বা ওই যে একটু ডিফারেন্ট জনরার মৌলিক বইগুলা যেখানে যে কর্নারটাতে ওই সোহরাওয়ার্দী উদ্যানের যে কর্নারটাতে সেল করে, ওই যে যেখানে আর কি যে কাপড়ের স্টলগুলো আর কি সব, যাই হোক, তো আমি জানি না ওই কর্নারটারে কী বলো, ওটা মেবি একটা নাম আছে। তো ওই কর্নারটায় একটা স্টলের পাশ দিয়ে যেতে হঠাৎ করে নামটা চোখে পড়লো। নামটা তো চেঞ্জ হয়নি, কারণ ওখানে খণ্ড আকারে উপন্যাসিকাটা পাবলিশড হইলেও ওই ম্যাগাজিনে নাম তো সেমই ছিল, লেখকের নামও মানে আমার মোটামুটি মনে ছিল। তো চোখে পড়লো, চোখে পড়ার সঙ্গে সঙ্গে আমি দাঁড়াইলাম, দাঁড়ায় তাড়াতাড়ি বইটা হাতে নিয়ে আমি জাস্ট মানে I went through the pages এবং ঠিক ওই অংশটা খুঁজে পেলাম যে এটা তো সেই উপন্যাস, এটা তো সেই উপন্যাসিকা। সো মানে ওই বছরের বইমেলাতে আমার যে পরিমাণ খুশি লাগছে, আমার মনে হয় না আমার লাইফে কোনো বইমেলাতে এত খুশি আমি হয়েছি। সো মানে I am glad to share with you guys যে এইটা হচ্ছে সেই বইটা, ভূতের ডিমের অমলেট, লুৎফুর রহমান রিটনের লেখা। লুৎফুর রহমান রিটন আরও অনেক শিশুসাহিত্য লিখছেন। রকমারিতে গেলে বা রকমারিতে আপনি লুৎফুর রহমান রিটন লিখে সার্চ দিলে, ওনার নাম লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। বাট I would say যে মানে ওনার সব লেখা আমি পড়ি নাই, বাট আমার কাছে এইটা আউটস্ট্যান্ডিং লাগছে। স্পয়লার দিব না, কারণ স্পয়লার দেওয়া আমার পছন্দ না, এটা আপনারা সবাই জানেন। বাট ছোট্ট করে কাহিনিটা অল্প একটু বলি। গল্পটার মূল চরিত্রের নাম হচ্ছে শোভন, ক্লাস সেভেনে পড়ে একটা ছেলে। তার ফ্যামিলির তারা চারজন, বাবা মা ভাই বোন মিলায়। তার বোন তার চেয়ে বড় বয়সে, ভার্সিটিতে পড়ে। তো তার বোনের বান্ধবী আছে একজন, তার নাম হচ্ছে চিত্রা। তো এই শোভন নামের ছেলেটা একটা ডিম খুঁজে পায়। এটা কিসের ডিম, কেন এটা ডিম, ওই ডিমটা দিয়ে কী হয়, ওইগুলোর ব্যাপারে গেলাম না। বাট গল্পের মানে যেই খণ্ডটা আমাকে সবচেয়ে অ্যাট্রাক্ট করছিল এবং সবচেয়ে মানে যে খণ্ডটা আমি পাইছিলাম আর কি ম্যাগাজিনে, যেটার কারণে আমি এটাতে হুকড হয়ে যাই, সেই অংশটুকু শুধু বলি। সেটা হচ্ছে যে এই শোভন ছেলেটা, ক্লাস সেভেনে পড়ুয়া এই ছেলেটা, তার বড় বোনের বান্ধবী চিত্রা আপুকে একটা লাভ লেটার লিখে। তো এই লাভ লেটারটা তো ডেফিনেটলি তার বোনের বান্ধবী এটা পড়ে। পড়ার পর সে খুব অদ্ভুত একটা প্রতিক্রিয়া দেয় এবং ওইটার কারণেই এই গল্পটা বা এই উপন্যাসিকাটা এটা আমার কাছে এত ইন্টারেস্টিং লাগছিল। আমার মনে হয় যে আপনারা যারা পড়বেন আপনাদের কাছেও ইন্টারেস্টিং লাগবে। তো এর বেশি আমি আর কিছু বললাম না, বাদ বাকিটা আপনারা পড়ে নিন। এখন এই বইটা কাদের জন্য? এই বইটা তো মানে অনেকে বলবেন যে এটা তো একেবারে এটা তো শিশুতোষ কিনা বা কিশোরদের জন্য, কাদের জন্য?
বাট আমি বলতে পারি যে এটা শুধুমাত্র শিশুদের জন্য না, এটা শিশু বলতে মানে একটু বুঝমান শিশু আর কি, এটা শুধু একটু বুঝমান শিশুদের জন্য না, কিশোররাও এটা পড়তে পারে। আর সবচেয়ে বড় কথা, আমার মতো অ্যাডাল্টও এটা পড়া মজা পাইতে পারে। আমি এটা গত পরশু দিন আমি আমার পুরানো শোকেসটা, যেখানে পুরানো অনেক বইপত্র রাখা, ওইটা একটু নাড়াচাড়া দিয়েছিলাম, তো ওখান থেকে ওই বইটা এই বইটা হঠাৎ করে বের হয়েছে। তো এটা আমি গত পরশু দিন আবারও পড়ছি এবং ট্রাস্ট মি, আমি প্রথমবার এটা পড়া যেরকমটা ভাল লাগছিল আমার কাছে, আমার কাছে এক্স্যাক্টলি সেম। এটা এখন পর্যন্ত এটার যে মানে এটার যে ভ্যালু বা এখনও পর্যন্ত এটার যে এটা থেকে যে মজাটা আমি পাই, এটা বারকারার রয়েছে, এটা এখনও পর্যন্ত unchanged. So if you want to try something different বা একটু লাইট রিডিংয়ের জন্য যদি আপনি কিছু খুঁজেন, বা ইভেন যারা রিডার্স ব্লকে ভুগতেছেন বা একটু রিফ্রেশিং কিছু চান, তারা এই বইটা হয়তো বা পড়তে পারেন। এটা আমার পক্ষ থেকে রেকমেন্ডেড। আপনার ভালো লাগবে কি না লাগবে সেটা আপনার ব্যাপার, এটা আপনি দেখে নিতে পারেন। বাট আমার কাছে পুরো জিনিসটা খুব ইন্টারেস্টিং লাগছে। এবং সবচেয়ে বড় কথা যে এই ধরনের নির্মল শিশুসাহিত্য বা কিশোরসাহিত্য এগুলো এখন খুঁজে পাওয়া খুব মুশকিল। আর বিশেষ করে ওই সময়কার যে ম্যাগাজিনগুলো ছিল, ইভেন ছোটদের কাগজ, কিশোর তারকালোক, এইগুলোও এখন আর মানে চোখেই পড়ে না। রহস্য পত্রিকা এখনো পর্যন্ত টিকে আছে একমাত্র, I think রহস্য পত্রিকাই সবচেয়ে স্টেডি এবং সবচেয়ে মানে ভালো পারফর্ম করতেছে এখনো পর্যন্ত। তো বইটা পাবলিশড হয়েছে জলছবি প্রকাশন থেকে, এটা আজিজ কোঅপারেটিভ সুপার মার্কেটের ওদিকে মোস্ট প্রবাবলি, আমি যতদূর জানি। এটা গায়ের মূল্য লেখা আছে দুশো টাকা, বাট আমি রকমারিতে একশো পঞ্চাশ টাকা না একশো ষাট টাকা আমি দেখছি। এটা রকমারিতে এখনো পর্যন্ত মেবি আছে, তো আপনারা আমি রকমারি লিঙ্কটা দিয়ে দিব if you want, আপনারা চাইলে ওখান থেকে অর্ডার করে নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা যে এটা একটা গিফট আইটেম হিসেবেও it's wonderful. আর যেটা আমি বললাম যে আপনার মনে হচ্ছে যে এটা কেমন হবে না হবে, একটা ছোট ছেলে তার চেয়ে সিনিয়র, অনেক সিনিয়র একটা মেয়েকে প্রপোজ করতেছে, ট্রাস্ট মি, এই বইটাতে এই পুরা ব্যাপারটা এত সুইটভাবে প্রেজেন্টেশন করা হয়েছে বা এত সুইটভাবে উপস্থাপন করা হয়েছে, এটা আপনি না পড়লে বিশ্বাস করবেন না। You have to read it to believe it. Overall মানে এই বইটা মানে আমি এক ওয়ার্ডে যদি বলেন, it's a very sweet book. এবং এই ধরনের মিষ্টি কাহিনীর বই আজকাল পাওয়া যায় খুব কম। So it was very refreshing, it is a comfort read for me, এবং এটা আমার জন্য রিডার্স ব্লক কাটাইতেও এটা আমাকে সাহায্য করে। আর মানে বললাম না, এটা এটা এই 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 বইটার সাথে আমার অনেক নস্টালজিয়া জড়ায় আছে। তো এই জন্য আজকে ভাবলাম যে আপনাদের সাথে এই বইটার ব্যাপারে একটু শেয়ার করি। হয়তো আমি ইউজুয়াল যে ধরনের বইগুলা রিভিউ করি বা যে ব্যাপারে মানে যে ধরনের বইগুলা ব্যাপারে আপনাদের সাথে কথা বলি, হয়তো বা তার চেয়ে এটা অনেক different, but it's it is what it is, কিছু করার নাই, যেটা পড়তে ভাল লাগে তো ভাল লাগে। তো আজকে এই পর্যন্তই, তাহলে অন্য কোনো দিন অন্য কোনো বই নিয়ে কথা বলতে আপনাদের সামনে আবার হাজির হবো। Till then, stay safe.